সকালে বা সন্ধ্যার টিফিনে মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে মাত্র দুইটি আলু আর রান্নাঘরের হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে বানিয়ে ফেলুন খুবই ক্রিস্পি এবং মজাদার এই নাস্তার রেসিপিটি। মাত্র দুইটি আলু দিয়ে এই টিফিন রেসিপিটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজাদার হয়। চাইলে এই পদ্ধতিতে দুইটা আলু দিয়েও টিফিন রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো প্রথমে আমি একটা মিক্সিং বলে এখানে আমি হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি। তো সুজিটা আমি হালকা করে একটু ভিজিয়ে রাখবো। তো যখন আমরা নাস্তার রেসিপিটি তৈরি করব, সুজিটা আগে থেকে একটু পানিতে ভিজিয়ে রাখলে তখন আপনারা নাস্তাটি বানাবেন তখন অনেকটা ফুলবে আর নাস্তাটি খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন, আমি এটা রেস্টে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। তো এখানে হচ্ছে আমি মিডিয়াম সাইজের তিনটা আলু নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি তিনটা আলু নিয়েছি, যেহেতু আলুর সাইজগুলো একটু ছোট, তো বড় হলে আমি দুইটা নিলেই হয়ে যেত। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে নিয়ে নেবেন। তো দেখুন, আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। তো গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি সুন্দর করে। আপনারা চাইলে এই কাজটি কিন্তু বটি বা ছুরির সাহায্যেও কিন্তু করে নিতে পারেন। তো আলুগুলো হচ্ছে আমার কুচানো হয়ে গিয়েছে গ্রেটারের সাহায্যে। তো ওগুলো হচ্ছে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি করে। তো চুলায় হচ্ছে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি চার টেবিল চামচ পরিমাণ হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিব। তো তেলটা যখন গরম হয়ে যাবে, এখানে হচ্ছে আমি ফোড়নের জন্য হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে রান্নার রেগুলার জিরা আর হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে কালো সরিষা। তো এগুলো হচ্ছে আমি ফোড়নে দিয়ে দিলাম। এগুলো হচ্ছে হালকা করে আমি একটু ভেজে নিব। তো আমি যে পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে রেখেছি ওটা হচ্ছে আমি অ্যাড করে দিলাম। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি কিউব করে, আর নিয়েছি তিন থেকে চারটা কাঁচামরিচ ছোট ছোট করে কুচি করে নিয়েছি। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমি হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে আদা বাটা আর হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে রসুন বাটা। তো এগুলো দিয়ে আমি পেঁয়াজ মরিচের সাথে ভালো করে একটু ভেজে নিব। তো এগুলো যখন ভাজা হয়ে যাবে, যে আমি যে আলু গ্রেট করে রেখেছিলাম ওটা হচ্ছে আমি অ্যাড করে দিলাম। তো এটা আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। তো এখন হচ্ছে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে মরিচ গুঁড়া। তো ঝালটা হচ্ছে আপনারা পছন্দ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমার সব মশলা অ্যাড করা ডান। তো মশলার সাথে আলুগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব।
তো যখন আপনারা সুজি দিয়ে এই নাস্তার রেসিপিটি বানাবেন অবশ্যই আলুটাকে আগে থেকে একটু ফ্রাই করে নেবেন, তাহলে আপনার নাস্তার রেসিপিটি খেতেও যেমন ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। তো দেখুন আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপের মতো হচ্ছে পানি অ্যাড করে দিলাম যাতে আলুটা সুন্দর মতো সিদ্ধ হয়। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম। তো আলুগুলো কিন্তু অনেকটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ভালো করে একটু নেড়ে দিচ্ছি। খুবই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে একদম ঘরে বসে তৈরি করা যাবে এই অসাধারণ স্বাদের টিফিন রেসিপিটি। তো এখন হচ্ছে আমি অ্যাড করে দিলাম এখানে হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে জিরে গুঁড়ো। তো এটা দিয়ে হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো আমি যে সুজিটা রেস্টে রেখে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য, তো দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। তো সুজিটা ফুলে কিন্তু অনেকটা হয়ে গিয়েছে আর সুন্দর মতো কিন্তু স্মুথও হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে তো এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি দুইটা কারি পাতা আমি কুচি করে নিয়েছি, তাহলে খেতে কিন্তু চটপটা লাগবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। যেহেতু সুজি দিয়ে নাস্তার রেসিপিটি একটু যদি ঝাল ঝাল হয় তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এগুলো আমি ভালো করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার হাতের কাছে ধনে পাতাটা ছিল না, তাই আমি কারি পাতাটা হচ্ছে দিয়ে দিয়েছি। তো আমি যে আলুটা ফ্রাই করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গিয়েছে আর হালকা হচ্ছে গরম আছে। তো হালকা গরম থাকা অবস্থায় হচ্ছে আমি আলুটা হচ্ছে সুজির ভিতরে অ্যাড করে দিলাম। এখন সুজি আর আলুটা আমি ভালো করে মিশিয়ে নিব। আর এই কাজটি কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, তো আপনারাও ভালো করে মিশিয়ে নেবেন। আর সুজি দিয়ে আলু দিয়ে কিন্তু চটপটা সকাল বিকালের এই নাস্তার রেসিপিটি কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন যে কোনো সময়। তো এটা বাচ্চা থেকে বড়রা অনেকটা পছন্দ করবে। তো আপনারা চাইলে কিন্তু এই নাস্তার রেসিপিটি বানিয়ে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন, খুবই সুস্বাস্থ্যকর আর বাচ্চারা তো খুবই খুশি মনে খেয়ে নিবে। তো দেখুন এখানে হচ্ছে আমি দুই টেবিল চামচের মতো হচ্ছে পানি অ্যাড করে দিলাম। তো এখানে হচ্ছে একবারে পানিটা দেওয়া যাবে না। তো আমি কীরকম ঘনত্বটা রাখবো আপনাদের আমি অবশ্যই দেখিয়ে দিব। তো আমি ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই নাস্তার রেসিপিটি বানাতে বেশি কিছু কিন্তু লাগে না, ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই অপূর্ব স্বাদের নাস্তার রেসিপিটি কিন্তু বানিয়ে ফেলতে পারেন। তো আমি এখানে আরও দুই থেকে তিন টেবিল চামচের মতো হচ্ছে পানি অ্যাড করে দিলাম। তো আমি হচ্ছে পানিটা দেওয়ার পরে দেখুন কতটা সুন্দর মতো হয়েছে ঘনত্বটা। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আপনারাও এভাবে করে নেবেন। তো চুলায় আবার একটা প্যান বসিয়ে দিলাম। তো প্যানটা যখন গরম হয়ে যাবে এখানে হচ্ছে আমি সয়াবিন তেল অ্যাড করে দিলাম। আর যে সাদা জিরা ওটা হচ্ছে আমি হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু এখানে সরিষাও দিয়ে দিতে পারেন।
তো এখানে হচ্ছে আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে দিয়ে দিচ্ছি একটা চামিচের সাহায্যে। তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে দিচ্ছি। তো এটা হচ্ছে গোল করে আমি ভালো করে দিয়ে দিব, আর একটু মোটা করে দিয়েছি, তাহলে আপনার নাস্তার রেসিপিটি খেতে কিন্তু অপূর্ব লাগবে। তো আমি একটা ঢাকনা দিয়ে এক থেকে দেড় মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তো এক মিনিট পরে আমি ফিরে আসলাম। তো দেখুন এক পাশ হচ্ছে হয়ে গিয়েছে, আমি এক পাশ হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ অনেকটা সুন্দর মতো কালার এসেছে। তো আপনারা যখন এই নাস্তার রেসিপিটি বানাবেন তখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে কালার করে নেবেন, যে যেমন কালার করতে পছন্দ করেন। তো আমি এইভাবেই হচ্ছে নাস্তাগুলোকে ভেজে নিব। তো দেখুন আমার একটা হয়ে গিয়েছে, ওটা হচ্ছে আমি তুলে নিয়েছি। এখানে কিন্তু আমি কিন্তু কোনো তেল আর অ্যাড করব না, এই তেলের ভিতরেই হচ্ছে আমি আরও কিছু নাস্তা বানিয়ে নিব। তো এখানে আমি আবারও হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে জিরে দিয়ে দিলাম। তো জিরাটা যখন ভাজা হয়ে গিয়েছে, তো এখানে হচ্ছে আমি আবারও নাস্তা বানানোর জন্য ডোটা হচ্ছে দিয়ে দিচ্ছি। তো সেমভাবে আমি আরও একটা নাস্তা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, বেশি ঝামেলা নেই, আর খুবই অল্প সময় কিন্তু বানিয়ে ফেলতে পারেন। তো দেখুন এটাও আমি সেম প্রসেসে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো এক মিনিট পরে আমি ফিরে আসলাম। তো দেখুন নাস্তাগুলো কিন্তু ফুলে অনেকটা বড় হয়ে গিয়েছে আর অনেকটা সুন্দর মতো কিন্তু ফুলেও গিয়েছে। তো এটা হচ্ছে হয়ে গিয়েছে, আমি এক পাশ হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। তো আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু উপরে ক্রিস্পি আর ভিতরে নরম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন এটাও ভাজা হয়ে গিয়েছে। তো এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে নিয়েছি। তো আজকে হচ্ছে আমি এই নাস্তা বা টিফিন রেসিপিটি হচ্ছে সস দিয়ে পরিবেশন করব। আপনারা চাইলে কিন্তু যে কোনো কিছুর সাথেই কিন্তু পরিবেশন করে নিতে পারেন। আর বন্ধুরা আলু আর সুজি দিয়েও যে এত সুন্দর ও মজাদার নাস্তা বা টিফিন রেসিপি বানানো যায়, আপনারা বাসায় না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না। আর বন্ধুরা আপনাদের একটা নাস্তা আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর মতো হয়েছে পারফেক্টভাবে। তো আপনারা তো উপরের দিকটা দেখিয়ে নিলেন, এখন হচ্ছে আপনাদের আমি ভিতরের দিকটা দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে ফুলকো ফুলকো। তো আপনারা সকাল ও সন্ধ্যা টিফিনে মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে মাত্র দুইটি আলু আর সুজি দিয়ে এই অপূর্ব স্বাদে টিফিন রেসিপিটি কিন্তু বানিয়ে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। ওকে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ।